ভাই স্টক আছে, এগুলো কিন্তু সব ডাবল ডাবল। হ্যাঁ ভাই, মার্কেট না সারা বাংলাদেশ না, মনে করেন সারা বিশ্বের সেরা প্রাইস থাকবে এটা।
প্রচুর স্টক।
তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চারদিকে পি ওয়ান, হলুদ বক্স যা দেখতেছেন ভাই সব পি ওয়ান। ভাই পি পি ওয়ান এর মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস দিব, সবাই শুনলে অবশ্যই খুশি হবেন।
তো প্রাইস কত আজকে বলেন?
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে। পিছনে লুকায় রাখছি, প্রোডাক্ট আছে এক পিস, এটা যে সামনে রাইখা দেখাইবো ভাই, বর্তমান বাজারে সবচাইতে সেরা প্রাইস দিব।
টুয়েলভ প্রো। ও রে, এটা পাইলেন কই?
ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, H fifty pro Motorola.
wow, কি সুন্দর একটি ফোন ভাই,
হ্যাঁ, আর এটা কিন্তু আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বর্তমান বাজারে সবচাইতে সেরা অফার, বাজার কাঁপাচ্ছে, বাজেট রেঞ্জের মধ্যে প্রচুরই অনেক ভালো। এটা হচ্ছে Realme ten pro plus.
Realme ten ten pro plus,
এখন বাজারে টেন প্রো প্লাস পঁয়ত্রিশ হাজার টাকা নিচে পাবেন না।
এটা কি একবারে নিউ?
এক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতন সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেলে ইয়াশা মোবাইল বিডির পক্ষ থেকে ধামাকা ডিসকাউন্ট একটি অফার। ইনশাআল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, আমাদের কাছে বেস্ট ডিলে পাবেন, মার্কেটের চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে।
ওরে বাপরে, আজকে তো পি ওয়ানের হিউজ কালেকশন চলে আসে ভাই।
জি জি ইনশাল্লাহ ভাই, ইয়াশা মোবাইল বিডিতে মার্কেটের বেস্ট প্রাইস চ্যালেঞ্জিং অফার থাকবে। এইবারও অফার থাকবে সেরকম অফার, কিন্তু দুই দিন ব্যাপী এই অফারটা থাকবে। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number হচ্ছে এইটটি নাইন।
অ্যাড্রেসটা বলে দেন।
ভিডিওতে আপনি দেখতে পারবেন বসুন্ধরা বেসমেন্ট ওয়ান থেকে বেসমেন্ট টু তে নামলেই হাতের বাম পাশে একটা গলি আছে, একদম কর্নারের দোকানটা আমাদের। আর যারা হচ্ছে বুঝতে অসুবিধা হয় তারা আমাদের নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের আসতে সাহায্য সাহায্য করবো আর কি।
ওকে, তো আজকে ধামাকা একটা প্রাইস থাকবে নাকি?
তো জি জি ইনশাল্লাহ প্রতিটা ফোনে বরাবরের মধ্যে বেস্ট ডিল থাকবে।
তো শুরুতে আজকে কোনটা দেখবো? ও ভাই,
প্রথমে দেখা হচ্ছে মোটরোলার। হ্যাঁ, মোটরোলার এখন কিন্তু পুরো বাজার কাঁপাচ্ছে, প্রতিটা ফোনই আমাদের কাছে আগের থেকেও ইনশাল্লাহ বেস্ট ডিলে দিব।
হুম,
এটা হচ্ছে Motorola Edge fifty pro Motorola.
wow, কি সুন্দর একটি ফোন ভাই।
হ্যাঁ, আর এটা কিন্তু খুললে ভাই একটা স্মেল আসে, দারুণ একটা স্মেল আসে।
এরকম সুন্দর সুন্দর ফোনও কিন্তু আপনারা কুরিয়ারে নিতে পারছেন একদম নিশ্চিন্তে।
হ্যাঁ, আর এটা কিন্তু প্রসেসরও টপ নচ, এটার কিন্তু বিল্ড কোয়ালিটিও খুবই ভালো। আর এটাতে কিন্তু প্রসেসর হিসাবে পেয়ে যাবেন Snapdragon seven gen three.
হুম,
Motorola Edge fifty pro মোটামুটি এখন বাজারে অনেক পপুলার, সবাই জানে। যাদের বাজেট চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা তারা এই ফোনটা বেস্ট অপশনে রাখতে পারেন চয়েসে। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভাই আগে আমাদের প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার পাঁচশো। বর্তমানে স্পেশাল অফার প্রাইস থাকবে যারা হচ্ছে সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আসবে তাদের জন্য মাত্র তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, জোস একটা ফোন।
তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা ভাই মার্কেট না, এই সময় বাংলাদেশের সেরা প্রাইস থাকবে ইনশাল্লাহ। এখন দেখাবো হচ্ছে এইচ ফোরটি নিউ। ভাই এইচ ফোরটি নিউ এখন কিন্তু বাজার কাঁপাচ্ছে, কারণ এটার প্রাইস আগে থেকে অনেকটা ড্রপ করছে। এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন পেয়ে যাবেন, আর এটা জোস একটা ডিভাইস। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অল্প কিছু স্টক আছে যে এইচ ফোরটি নিউ। হ্যাঁ, এইচ ফোরটি নিউ আমাদের কাছে বর্তমানে বাজারে সবচাইতে বেস্ট ডিলে পেয়ে যাবেন। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আগে প্রাইস ছিল বত্রিশ হাজার পাঁচশো, বর্তমানে স্পেশাল অফার প্রাইস তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় এইচ ফোরটি নিউ। তারপর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। G eighty four five G, G eighty four five G আমাদের কাছে বর্তমানে বারো GB দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
G eighty four Motorola.
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
ওকে,
তারপরে চলে যাবো হচ্ছে মোটরোলার G sixty four five G. ভাই জোস একটা ডিভাইস, আর এটাতে কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি। তো G sixty four five G আমাদের কাছে কালারটা অনেক সুন্দর, আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওরে ভাই কি colour,
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা বেস্ট ডিলে পেয়ে যাবেন হচ্ছে একুশ হাজার চারশো নব্বই টাকায়।
একুশ হাজার চারশো নব্বই টাকা,
আর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
তেইশ
তেইশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। তারপর দেখা হচ্ছে মোটরোলার G thirty four, Motor G thirty four five G। এটাতে কিন্তু প্রসেসর হিসাবে পেয়ে যাবেন Snapdragon processor six ninety five five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা।
সতেরো হাজার চারশো।
সতেরো হাজার চারশো নব্বই টাকা। এই ছিল মোটরোলা। তারপর দেখাবো হচ্ছে iQOO, iQOO Neo nine, iQOO Neo nine আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা, বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আর এটার কিন্তু আরেকটা আছে Neo nine pro, Neo nine pro, ওটা হচ্ছে আপনার গ্লোবাল ভার্সন। হ্যাঁ, Neo nine pro global version আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা স্পেশাল অফার প্রাইস মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা, বাউন্ন হাজার নয়শো নব্বই টাকায়, তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। আর একদম প্রতিটা ফোনই ইনঅ্যাক্টিভ, কপি ক্লোন রিফারবিশ হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে। তারপর দেখা হচ্ছে আইকিউ নিও সেভেন প্রো, এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আমাদের কাছে বর্তমানে গ্লোবাল স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
ছেচল্লিশ হাজার চারশো নব্বই।
আইকিউ জেড নাইন, ভাই এটা কিন্তু এখন বাজার কাঁপাচ্ছে, বাজেট রেঞ্জের মধ্যে প্রচুরই অনেক ভালো। এটা আমাদের কাছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম বর্তমান স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়। আর আট একশো আঠাশ জিবি স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার চারশো নব্বই টাকা। আর এটা কিন্তু আমাদের কাছে একটা স্টক অ্যাভেলেবেল আছে, আর হ্যাঁ, দুই দিন ব্যাপী আমাদের কাছে এই অফারটা পেয়ে যাবেন। তো তারপরে দেখা হচ্ছে Huawei, Huawei Honor X nine B বা এক্স নাইন বি আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইন্টারন্যাশনাল প্লাস ইন্ডিয়া। তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, ওটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ভাই বর্তমান মার্কেটের সবচাইতে সেরা প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা, উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা এক্স নাইন ভি।
উনত্রিশ হাজার
তারপর দেখা হচ্ছে ইনফিনিক্স এর জিরো থার্টি, ইনফিনিক্স এর জিরো থার্টি ফাইভ জি আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আনলক, বর্তমান স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেত্রিশ হাজার
এখন চলে যাবো হচ্ছে স্যামসাং। স্যামসাং কিন্তু এখন বাজারে অনেকটি ফোন আছে আনঅফিসিয়াল, আর প্রতিটা ফোনই পপুলার। তো আমরা স্যামসাং একটা করে দেখাই। এটা হচ্ছে এম ফিফটিন ফাইভ জি, এটাতে কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস উনিশ হাজার চারশো নব্বই টাকা, উনিশ হাজার চারশো নব্বই টাকা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
উনিশ হাজার
তারপর হচ্ছে এ ফিফটিন ফাইভ জি, ভাই এখন কিন্তু বাজার পুরো কাঁপাচ্ছে A fifteen four G plus five G. তো এ ফিফটিন ফাইভ জি আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার সাতশো নব্বই টাকায়। আর ফোর জি পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সতেরো হাজার দুইশো নব্বই টাকায়।
Okay, A thirty four,
A thirty four, A thirty four, A thirty four five G আমাদের প্রতিটা ফোনই একদম ভিয়েতনাম পাবেন। হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম স্পেশাল অফার price সাতাইশ হাজার চারশো নব্বই টাকা, ভিয়েতনামের প্রোডাক্ট সাতাইশ হাজার চারশো নব্বই।
A thirty five.
তারপর হচ্ছে এ থার্টি ফাইভ, এখন কিন্তু ভাই A thirty five A fifty five পুরো মার্কেট কাঁপাচ্ছে। তো এ থার্টি ফাইভ আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বর্তমান বাজারে সবচাইতে সেরা অফার মাত্র হচ্ছে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি র্যাম পেয়ে যাবেন। তারপর হচ্ছে A fifty five, A fifty five আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, special offer price মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM special offer price মাত্র তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এখন দেখা হচ্ছে নাথিং।
Nothing।
ভাই, নাথিং কিন্তু আমাদের কাছে অলরেডি স্টক আউট, এটা লাস্ট একটা আখিরি পিস প্রোডাক্ট আছে, তবে আমাদের কাছে নতুন স্টক ঢুকবে। যারা নাথিং নেবেন আমাদের ফেসবুক পেজে নক দিবেন, চাইলে বুকিং করে রাখতে পারেন। তো আট হ্যাঁ আট একশো আঠাশ জিবি আমাদের কাছে কিন্তু বর্তমানে বুকিং প্রাইস আর কি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আনলক, যতবার মন ততবার রিসেট দিতে পারবেন।
এটা কিনা দামে ছেড়ে দেন।
এই বাজারের মধ্যে বেস্ট একটা ডিল। তারপর দেখা হচ্ছে ভাই Xiaomi, Xiaomi Redmi thirteen C, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আগে প্রাইস ছিল পনেরো হাজার টাকা, বর্তমানে স্পেশাল অফার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, থার্টিন সি।
Xiaomi thirteen C, চোদ্দ হাজার
হ্যাঁ, আর তারপর দেখা হচ্ছে note twelve, note twelve ছয় চৌষট্টি বাদ দেন, দাম অনেক বাড়ছে, ছয় একশো আঠাশ নেন, আমাদের কাছে বেস্ট ডিলে পাবেন ছয় একশো আঠাশ জিবি সতেরো হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ, তারপর হচ্ছে note thirteen, note thirteen আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, international global, super AMOLED display, under display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল অফার প্রাইস বিশ হাজার চারশো নব্বই টাকা।
note twelve, সতেরো হাজার নয়শো নব্বই। Note thirteen,
তবে অফারগুলি কিন্তু ভাই দুই দিনের জন্য থাকবে। হ্যাঁ? তারপর হচ্ছে নোট থার্টিন ফাইভ জি, ভাই নোট থার্টিন ফাইভ জি এই মুহূর্তে কিন্তু অনেক কারেন্ট একটা ডিভাইস, মানে অনেক চলে, অনেক ডিমান্ডেবল। আর এটা কিন্তু বর্তমান বাজারে সবচাইতে সেরা প্রাইস দিব, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন তেইশ হাজার চারশো নব্বই টাকা। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। তবে প্রতিটা ফোনই একদম স্টক সীমিত। তারপর দেখা হচ্ছে ভাই X six new, X six new বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভাই স্টক আছে, এগুলো কিন্তু সব ডাবল ডাবল। হ্যাঁ, ভাই, মার্কেট না সারা বাংলাদেশ না, মনে করেন সারা বিশ্বের সেরা প্রাইস থাকবে এটা।
প্রাইস দিবেন কত সেটা বলেন
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আগে অফারে সেল করছি চব্বিশ হাজার টাকা, এখন স্পেশাল অফার প্রাইস বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
সারা বিশ্বে। আচ্ছা। বাইশ হাজার নয়শো বাপরে। কি?
বুঝছেন ভাই?
হোলসেলই চলে?
ভাই ওই গোপন কথা, গোপন কথা বললাম না, মানে সবচাইতে বেস্ট ডিলে পাবেন।
হোলসেল কত চলে?
আর
যাই হোক, আহ, প্রতিটা ফোন আপনারা কুরিয়ারে নিতে পারছেন। কুরিয়ার নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ার নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের ফেসবুক পেজ ইয়াসা মোবাইল বিডিতে মেসেজ দিবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে যোগাযোগ করলে আমরা বলে দেব।
শুধু হোলসেল প্রাইস আর প্রাইস কম দিলে কিন্তু মানে প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দিতে হবে।
ভাই ইয়াসরা মোবাইল বিডি থেকে এই পর্যন্ত কেউ যদি ফোন নিয়ে প্রতারিত হয়, আমাদের তো চ্যালেঞ্জ থাকে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক। তো ক- সবাই কমেন্ট বক্সে বলবেন কারা ফোন নিছেন, ভালো পাইছেন বা খারাপ হলে আমাদের কাছে বলবেন।
বিজনেস কিন্তু করতে পারবেন আপনি এখান থেকে নিয়ে।
জি জি আমাদের কাছ থেকে আর অনেকেই প্রোডাক্ট বাংলাদেশে কুরিয়ারে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন।
তারপর? X six।
তারপর হচ্ছে এক্স সিক্স ভাই, এক্স সিক্স আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম স্পেশাল অফার price মাত্র সাতাশ সাতাশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা।
আর বারো জিবি পাঁচশো বারো জিবি যদি নেন তিরিশ হাজার পাঁচশো টাকা এক্স সিক্স।
পাঁচশো,
আর আমাদের কাছে কিন্তু এক্স সিক্স প্রো পেয়ে যাবেন। হ্যাঁ, X six pro, X six pro আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর হচ্ছে note thirteen pro five G, হ্যাঁ Note thirteen pro five G, এটা আমাদের কাছে চাইনিজটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বর্তমানের মার্কেটের সবচাইতে ভালো প্রাইস দিচ্ছি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, দুই দিনের জন্য অফার থাকবে।
five G।
আর ভাই ইন্টারন্যাশনাল গ্লোবাল যারা নেবেন তাদের জন্য বত্রিশ হাজার চারশো নব্বই টাকা note thirteen pro international global. তারপর হচ্ছে নোট থার্টিন প্রো, এটা হচ্ছে ফোর জি, হ্যাঁ ফোর জি ভেরিয়েন্ট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার চারশো নব্বই টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল। তারপর হচ্ছে নোট থার্টিন প্রো প্লাস, ভাই Note thirteen pro plus, এই যে ভাই আবার আগের কাহিনী, হ্যাঁ সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।
প্রোডাক্ট আসছে আবার না?
আর বাজারের বেস্ট ডিল, হ্যাঁ ইন্টারন্যাশনাল, ইন্ডিয়ান আর হচ্ছে চাইনিজ, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে একটা, হুম,
এটা হচ্ছে বারো জিবি র্যাম, প্রোডাক্টটা একটু দেখান কাস্টমারদের। বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম চাইনিজ, পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকায় কালেকশন আছে ইনশাল্লাহ ভাই।
হিউজ কালেকশন আছে তো।
হোলসেল করি আমাদের কাছে বেস্ট ডিলেই পাবেন, সবগুলোরই আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে।
প্রাইস কত? প্রাইস কমা দিন।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B Chinese price special offer প্রাইসে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আর হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়।
হুম,
আট দুশো ছাপ্পান্ন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ইন্ডিয়ান গ্লোবাল আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। বারো দুশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় গ্লোবাল ভার্সন। আর বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপরে দেখা হচ্ছে এম সিক্স প্রো ভাই, Snapdragon processor four gen two, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বর্তমানে ভালো সবচাইতে ভালো প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
M six Pro পনেরো হাজার নয়শো নব্বই।
সেরা প্রাইস, একটা সেরা বাজেটে সেরা প্রাইস। তারপরে চলে যাবো ভাই রিয়েলমি।
ওকে, রিয়েলমি
রিয়েলমিতে আজকে ধামাকা আছে ইনশাল্লাহ। রিয়েলমিতে পি ওয়ান অনেকেই আমাদের মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন ভাই পি ওয়ান প্রাইস কমান, প্রাইস কমান, প্রাইস কমান।
হিউজ কালেকশন চলে আসে। পি ওয়ান, এই যে পি ওয়ান, এই যে পি ওয়ান, হুম, পি ওয়ান।
একদম ভাই পি ওয়ান, এই যে যে পি ওয়ান ভাই, পি ওয়ান এমন প্রাইস দিব চারদিকে পি ওয়ান, হলুদ বক্স যা দেখতেছেন ভাই সব পি ওয়ান।
ও আরো আছে।
ভাই পি পি ওয়ানের মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস দিব, সবাই শুনলে অবশ্যই খুশি হবেন।
আচ্ছা, তো প্রাইস কত আজকে বলেন?
আর যারা নিতে চান এখনই বেস্ট টাইম, পি ওয়ান নিতে হলে এখনই বেস্ট ডিল, আমাদের বুকিং করে রাখতে পারেন, সবচাইতে বেস্ট ডিল ভাই। পি ওয়ান সবচাইতে ধামাকা প্রাইসে থাকবে। আগে প্রাইস ছিল ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পঁচিশ হাজার টাকা আমাদের ধামাকা অফার, কিন্তু এখন হচ্ছে আমরা স্পেশাল আরো ধামাকা অফার দিচ্ছি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
তবে অফার বাই দুই দিন থাকবে, আর সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য অফার থাকবে। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের বর্তমানে স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার সাতশো নব্বই টাকা।
ওকে, তারপর পি ওয়ান প্রো
তারপরে ভাই P one pro, P one pro তো আমাদের কাছে বর্তমানে আগের থেকে প্রাইস আমরা ড্রপ করাই দিয়েছি, বেস্ট ডিলে দিচ্ছি। পি ওয়ান প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বর্তমানে স্পেশাল অফার প্রাইস পাবেন বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়। আর ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি আগে প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা, বর্তমান তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আগে থেকে প্রাইস অনেকটা ড্রপ করাই দিছি।
বত্রিশ হাজার চারশো নব্বই। হুম, তারপরে নার্জো seventy, seventy pro.
তারপর হচ্ছে Narzo seventy pro ভাই, Narzo seventy pro আমাদের কাছে বর্তমানে দারুণ ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আঠাইশ হাজার চারশো নব্বই টাকায়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম তিরিশ হাজার চারশো নব্বই টাকা।
Okay, Narzo sixty আছে কিন্তু
তারপর হচ্ছে নার্জো সিক্সটি, নার্জো সিক্সটি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বর্তমানে মার্কেটের ভালো একটা প্রাইজেই দিব একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই।
জি। তারপরে হচ্ছে ইলেভেন এক্স ভাই, যাদের ইলেভেন এক্স আর মাত্র মানে তিন পিস প্রোডাক্ট আছে, দুই তিন পিস ভাই, তিন পিস প্রোডাক্ট আছে ইলেভেন এক্স, যাদের লাগবে তারা এখনই নিতে পারেন।
ইলেভেন এক্স, হুম,
এটা কিন্তু প্রসেসর হচ্ছে ফাইভ জি, হ্যাঁ Dimensity processor six one double zero plus, আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা ইলেভেন এক্স।
বিশ হাজার চারশো নব্বই।
যাদের বাজেট বিশ হাজার পাঁচশো এই ফোনটা দেখতে পারেন, এই ফোনটা অনেক ভালো একটা ফোন এই বাজেট রেঞ্জের মধ্যে। তারপর দেখা হচ্ছে ভাই রিয়েলমি টুয়েলভ প্রো, ভাই পিছনে লুকায় রাখছি, প্রোডাক্ট আছে এক পিস, এটা যে সামনে রাইখা দেখাইবো ভাই, এক পিস, হ্যাঁ এক পিস প্রোডাক্ট আছে, এক পিস প্রোডাক্ট আছে আমাদের কাছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
টুয়েলভ প্রো, ও রে, এটা পাইলেন কই? আবার চলে আসছে নাকি? এক পিস আছে। হুম, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ এটা হচ্ছে সরি রিয়েলমি টুয়েলভ প্রো।
আসলে ফোনগুলো অ্যাক্টিভ থাকলে না ক্যামেরা ট্যামেরা দেখানো যায়, তাই না?
না না আমাদের প্রোডাক্টগুলো প্রতিটা ফোন ইনঅ্যাক্টিভ, জাস্ট হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখা দিচ্ছি।
ইনঅ্যাক্টিভ ফোন দেখানো যায় না, জাস্ট ভিডিওর জন্য খোলা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে অনেকগুলো মডেল আমরা দেখাইতে পারিনি, তো আমাদের প্রোডাক্টগুলো ঢুকবে আজকে কালকে ঢুকবে, মার্কেটের বেস্ট ডিলে পাবেন। আর যারা এক্সচেঞ্জে নেবেন তারা হচ্ছে আমাদের এক্সচেঞ্জে নিতে হলে আমাদের আপনাদের ফোনের অরিজিনাল ডকুমেন্ট, ক্যাশ মেমো বলেন বা ফোন ভোটার আইডি কার্ড বলেন, বক্স বলেন নিয়ে আসবেন। আমরা হচ্ছে আপনার ফোন চাইলে সেল করতে পারবেন, চাইলে সেল করে দামি ফোন নিতে পারেন, কম দামি ফোন নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন ভিউয়ারদের একটা প্রশ্ন যে ওই ফোনগুলো আপনারা কি করেন যেগুলো সেল করে?
আর ওই যে ভাই পিছনে রাখছি ভিউয়ার্সদের, হ্যাঁ সকল প্রশ্নের উত্তর আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যেগুলো,
ওগুলো হচ্ছে এক্সচেঞ্জের প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ ওইগুলোর আমরা প্রাইসটা বলে দিব।
এগুলো হচ্ছে ইউজড প্রিয়ন আর কি।
অনেকে এক্সচেঞ্জের প্রোডাক্টের দাম জানতে চাই, ভাই আপনি হাতে নেন, আমি প্রাইস বলছি।
নোট টেন কত?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ নোট টেন ফাইভ জি, হ্যাঁ এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা, একদম Fixed price.
হুম, বারো হাজার টাকা। এখানে একটা কি phone?
ভাই এটা হচ্ছে কি, এটা হচ্ছে এর আগে আপনার ভিডিওতে একবার দেখাইছিলাম, পাঁচ পিস প্রোডাক্ট ছিল, তিন পিস সেল হয়ে গেছে, এখন জাস্ট দুই পিস আছে। এটা হচ্ছে Realme ten pro plus, এখন বাজারে টেন প্রো প্লাস পঁয়ত্রিশ হাজার টাকার নিচে পাবেন না, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
Realme ten ten pro plus, এটা কি একবারে নিউ নাকি ইয়া ইউজড?
না না hundred percent inactive, hundred percent inactive, brand new product.
inactive. যাই হোক, আপনারা চেক করে নিয়ে যাবেন।
Just হচ্ছে প্যাকেটটা, ওই প্যাকেটটা হারায় গেছে। তো এটা আমাদের কাছে বর্তমানে নিলে পাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, লাস্ট দুই পিস প্রোডাক্ট আছে।
উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার নশো নব্বই।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে নাইন প্রো ম্যাক্স, তারপর হচ্ছে নাইন প্রো ম্যাক্স, এটা ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম আমাদের কাছে বর্তমানে।
এটা কি ফোন?
এটার আমরা প্রাইস রাখতেছি হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
এগারো হাজার নশো টাকা, জোস একটা ফোন কিন্তু। তারপর ten pro plus, দেখেন box ten pro max, এটা কিন্তু সেই ফোন।
তারপর দেখা হচ্ছে ten pro plus, ten pro max, Note ten pro max, এটা কিন্তু এটা কিন্তু অফিসিয়াল ছিল, হ্যাঁ বক্স টক্স সব সহ। এটা আমাদের কাছে বর্তমানে আপনারা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় পেয়ে যান।
আচ্ছা, ষোলো হাজার টাকা,
তারপর হচ্ছে ইলেভেন প্রো প্লাস, অনেকেই খুঁজতেছেন, আমাদের কাছে ফ্রেশ কন্ডিশন আছে, বক্স সহ চার্জার সহ একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ইলেভেন প্রো প্লাস বক্স।
এটা আমাদের কাছে নিলে বর্তমানে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রাখবো তিরিশ হাজার পাঁচশো টাকা,
হুম, দেখেন ইলেভেন প্রো প্লাস যারা আপনারা নিতে যাচ্ছেন, বক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একদম ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে অপোর, হ্যাঁ একটু দেখান, এই যে অপোর উনি নিজেও একটা ইউজ করে, Reno eighty five G, এটা এটা দেখতে পারেন।
তারপর অপ্পোর দুটো ফোন দেখতে পাচ্ছেন, এগুলো কত করে? Reno eighty। আচ্ছা,
এটা আমাদের কাছে লাস্ট দুই পিস প্রোডাক্ট আছে, এটা যদি নেন এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, জোস একটা ডিভাইস।
কত? ওরে ভাই, কার্ভ ডিসপ্লের মধ্যে জোস তো এটা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে ইএমআই এর মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন, আমাদের কাছে বত্রিশটা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল আছে। আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে অবশ্যই দোকানে আসতে হবে ইএমআই এর ক্ষেত্রে। আর হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement two, shop number eighty nine. তো ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আগামী সপ্তাহে বৃহস্পতিবার দেখাবো ইনশাআল্লাহ।
আগামী বৃহস্পতিবারে হাজির হব, আরও স্পেশাল ধামাকা অফার প্রাইস থাকবে। সেবন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।